কুয়েতের সোনার অনেক সুনাম। কুয়েতের সোনা কিনছি আমরা প্রিয়জনদের জন্য, কিন্তু সাম্প্রতিক সময় এই সোনার মধ্যেও ভেজাল ঢুকেছে, মানে প্রতারণা করা হচ্ছে কাস্টমারদের সাথে। যারা প্রিয়জনের জন্য সোনা কিনতে মার্কেটে যাবেন তাদেরকে দুটি ব্যাপার একবারে ক্লিয়ার মাথায় রাখতে হবে। একটি হচ্ছে আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এটি বুঝে নেওয়া। দ্বিতীয়টি হচ্ছে আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন। যেহেতু কুয়েতে 6 ক্যারেট থেকে 24 ক্যারেট পর্যন্ত গোল্ড পাওয়া যায় বা সোনা পাওয়া যায়, আপনি যখন এই ব্যাপারগুলো বুঝে খরিদ করবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং চেষ্টা করবেন বিশ্বস্ত দোকান থেকে কেনার জন্য, যেহেতু সোনার সাথে তামা মেশানো হচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনি এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে সকলকে উপকৃত করবেন, যাতে করে কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় কুয়েতে সোনার বাজার এবং কর্মশালা নিরীক্ষণ ও পরিদর্শনের জন্য একটি যৌথ কমিটি গঠনের সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে। সূত্রগুলো আরও প্রকাশ করেছে, মন্ত্রণালয় সোনার খাতে বাণিজ্যিক জালিয়াতির বিষয়ে অসংখ্য অভিযোগ পেয়েছেন, যা কুয়েতের জন্য একটি অসম্মানজনক বা কুয়েতের সম্মানহানি। কুয়েতের সোনার সারা পৃথিবীতে আলাদা একটি সুনাম রয়েছে। বিশেষ করে ওজনের অসঙ্গতি রয়েছে বর্তমান কুয়েতের সোনার বাজারে। সোনার সাথে তামার প্রতারণামূলক মিশ্রণের মতো বিষয়গুলো উল্লেখ রয়েছে। বেশ কিছু গ্রাহক প্রতারিত হওয়ার পর অভিযোগ করেছে এবং এই অভিযোগগুলোর সত্যতাও পাওয়া যায়, যে কারণে নতুন প্রস্তাবিত কমিটি 2 মাসের জন্য কাজ করবে বলে আশা করা হচ্ছে। এই সময় এটি দায়ের করা অভিযোগের ভিত্তিতে ব্যাপক পরিদর্শন সফর পরিচালনা করবে সারা কুয়েত জুড়ে সোনার দোকানগুলোতে। প্রাথমিক উদ্দেশ্য হলো সোনার কর্মশালার মধ্যে সম্মতি নিশ্চিত করা এবং বাজারের স্থিতিশীলতা বজায় রাখার জন্য মান বজায় রাখা। ইতিমধ্যে অবগত বাণিজ্যিক সূত্রের মতে, জাহরা এবং পরওয়ানিয়া পৌরসভায় পরিদর্শন দলগুলো সোলাইবিয়া এলাকার ফল ও সবজির বাজারে পরিদর্শন সফরের আয়োজন করে এবং বিভিন্ন কারণে 5টি লঙ্ঘন জারি করে এবং লঙ্ঘনকারীদের পরবর্তী ব্যবস্থার জন্য বাণিজ্যিক প্রসিকিউশনের কাছে রেফার করা হয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনি ক্লিয়ার হয়ে গেছেন ঠিক কিভাবে কুয়েতে সোনার জন্য কাস্টমারদেরকে প্রতারিত করা হচ্ছে বা ঠকানো হচ্ছে। আপনি যতদিন সচেতন হবেন না, সতর্ক হবেন না, ততদিন আপনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে বা ঘটে গেছে। কাজেই বিষয়গুলো মাথায় রাখবেন, ঠিক কিভাবে প্রতারণা হচ্ছে, কিভাবে আপনিও প্রতারিত হতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের তথ্য ইনফরমেশনগুলো প্রতিদিন জানতে পারবেন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।